নূরপুরে হুগলি নদীতে নদী বাঁধে ধস, তলিয়ে গেল ফেরি সার্ভিসের জেটি। হঠাৎ করে নূরপুর হুগলি নদীর সংলগ্ন নদী বাঁধে ধস, যার ফলে আতঙ্কে রয়েছে এলাকার মানুষজন। 100 মিটার এই নদী বাঁধে ধস নিয়েছে, যার ফলেই এখন সদ্য উদ্বোধন হওয়া ফেরিঘাট থেকে শুরু করে স্থানীয় দোকানপাট ও বিদ্যুতের খুঁটি সমস্ত কিছুই নদী গর্ভে চলে গেছে। এলাকার মানুষজন জানায়, বেশ কিছুদিন ধরে রাস্তায় ফাটল দেখা দিয়েছিল। হঠাৎ করে সকালবেলা তারা দেখতে পায় এক বিশাল অংশ ধস নিয়ে নেমে গেছে। অন্যদিকে নদীতে ভাটার টানে একে একে জেটি ঘাট, দোকানপাট, বিদ্যুতের খুঁটি সমস্ত কিছুই এখন নদী গর্ভে। যদি কোনোভাবে নদী বাঁধ ভাঙে প্লাবিত হয়ে যাবে নূরপুর সহ সরিষার বিস্তীর্ণ এলাকা। তবে ইতিমধ্যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুরু হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতের কাজ। ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছেন প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে ইরিগেশন দপ্তর ও পোর্ট ট্রাস্টের একাধিক আধিকারিকেরা। বন্ধ ফেরি সার্ভিস পরিষেবা। জানা যায়, সম্প্রতি একটি জাহাজ নূরপুরের নদী বাঁধে ধাক্কা মারে, তার বেশ কিছুদিন পরে এভাবেই নদী বাঁধ ধস নামে, যেটি হুগলি নদীতে তলিয়ে যায়। তবে ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে ওই এলাকা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। যে কোনো মুহূর্তে নদী বাঁধ ভেঙে প্লাবিত হতে পারে গোটা এলাকায়, সেই আতঙ্কে দিন গুনছে এলাকার মানুষেরা। অন্যদিকে ইতিমধ্যে ওই ভাঙা অংশের পাশ দিয়ে তৈরি হয়েছে আপৎকালীন মেরামতির জন্য বাঁধ নির্মাণের কাজ। পুজোর মুখে হঠাৎ করে এমন দুর্ঘটনায় বেশ কিছুটা হলেও চিন্তায় রয়েছে স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে এলাকার মানুষজন।
আজ হঠাৎ সকালবেলা আমরা বুঝতে পারি নূরপুরের নতুন জেটির সামনে রাস্তা ধারে ফাটল ধরেছে। ইতিপূর্বে কয়েকদিন আগেই সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে বিশাল বড় একটা জাহাজ নতুন জেটি নূরপুরের এক আঙুল দূরত্ব রেখে এসে বাঁধের কাছে আছড়ে পড়ে। তাতে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় বাঁধ এবং জোয়ার আসার পরে এলাকার মানুষের তৎপরতায় সেই জাহাজ আবার নিজের গতিতে ফিরে যেতে পারে। তো আজকের প্রশাসনের পক্ষ থেকে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সংবাদ পাওয়ার সাথে সাথেই ইরিগেশন এসডিও থেকে আরম্ভ করে উচ্চ পর্যায়ের অফিসাররা, থানার আইসি থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সভাপতি, পূর্তের কর্মাধ্যক্ষ থেকে আরম্ভ করে সমস্ত জনপ্রতিনিধিরা সেই জায়গাটায় ঝাঁপিয়ে পড়ে অতি সত্বর সেটাকে রেস্কিউ করার জন্য। এবং এলাকায় যে নিত্য যাত্রী যারা মেদিনীপুর থেকে, হাওড়া থেকে যারা যাতায়াত করছে নূরপুরের ফেরিঘাট থেকে, সেই যাত্রী পরিষেবা বজায় রেখে যাতে অতি সত্বর বাঁধের কাজ স্মুথ করা যায় তার প্রক্রিয়া শুরু হয়েছে।
দেখুন, এইটা ঘটনাটা তো আজকে ব্যাপকভাবে আকার নিয়েছে। এর আগে থেকে এটা ফাটলটা দেখা দিয়েছে বিগত 15 দিন, এবং এটা দেখা দেওয়ার পরে প্রশাসনিকভাবে সমস্ত দপ্তরের লোকজন এসছেন, এসে নিয়ে ওনাদের চিন্তাভাবনা করছেন এটাকে কীভাবে প্রোটেকশন দেওয়া যাবে। আজকে হঠাৎ করে সকাল 6টার পর থেকে দেওয়া আস্তে আস্তে ওটা নেমে যাচ্ছে। তো সবথেকে দুঃখের কারণ হচ্ছে এটা আমাদের সাংসদের একটা স্বপ্নের প্রকল্প, যে নূরপুর অঞ্চলটাকে এমন সুন্দরভাবে উনি সাজিয়েছেন, পিচ রাস্তা থেকে এত কোটি টাকা জেটি থেকে দু জায়গায় জেটি এবং পানীয় জল বিভিন্ন ব্যাপারে উনি এইগুলো নজর দিয়েছেন।
আমি তো এখানে লোকাল ছেলে, তো আমার এখানে দোকান আছে নূরপুর ফেরিঘাটে। তো আমি সকাল যেরকম 6টার সময় দোকান খুলতে আসি, সকাল এসছি। তো তার আগে রাত্রে আমরা যেরকম গিয়ে দোকান ফোকান বন্ধ করতে নর্মালভাবে গেছি বাড়িতে। আর সকালে এসে দেখছি আর আমার দোকানে ঠিক সামনেই ফাটল নিয়েছে। তো আমি বলি নর্মাল হয়তো এই যে একটা কাজ ফাজ হচ্ছে, আর সেখানে সামনেও এটা অটোমেটিক আজ 1.5 মাস আগে ফুলেছিল, মানে ফুলে গিয়েছিলো রাস্তা। তো আমরা অতটা নর্মাল ভেবেছি। তারপর আসতে দেখছি না দোকানের চাল টিন চচ্চর করছে। তো সেই হিসাবে ভালো করে লক্ষ্য করলাম, দেখেন আমাদের দোকানে ফাটল নিয়েছে। তো সেই হিসাবে আমরা মালটাল সব খালি করে দিয়েছি দোকানে। আর এখন তো নুরপুর ফেরিঘাট এখন বন্ধ আছে, সাইড থেকে চলছিল, এখন পুরো টোটাল বন্ধ আছে, কোনো পাবলিককে আসতে দিচ্ছে না।